আবারও নতুন আগুন গ্রাস করছে লস অ্যাঞ্জেলেসকে। যুক্তরাষ্ট্র জুড়ে শুরু হয়েছে ধরপাকড়, বিপদে আছে বাংলাদেশিরা।
বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে ভারতীয় গণমাধ্যম সরব।
রাশিয়ার সহযোগিতায় ইরানে নির্মিত হতে যাচ্ছে একটি নতুন ও বৃহৎ পরমাণু বিদ্যুৎ কেন্দ্র। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশটির বেসরকারি খাতকে শক্তিশালী করার উপর গুরুত্ব দিয়েছেন।
গাজা ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন ট্রাম্প।
ইতিহাসের সবচেয়ে প্রলয়ঙ্কারী ভূমিকম্পে পলকে ধসে গিয়েছিল আস্ত একটি শহর। আবারও নতুন আগুন গ্রাস করছে লস অ্যাঞ্জেলেসকে। ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক দাবানলের কবলে পড়া যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস শহরটিতে আবারও শুরু হয়েছে দাবানল। ইতিমধ্যে স্থানীয় কর্তৃপক্ষ এই রাজ্যটি থেকে একত্রিশ হাজার বাসিন্দাকে নিরাপত্তার জন্য তাদের ঘর ছাড়ার নির্দেশ দিয়েছেন। স্থানীয় সময় বুধবার বিকেলে লস অ্যাঞ্জেলেস শহরের প্রায় পঁয়তাল্লিশ মাইল উত্তর পশ্চিমে কাস্টেক লেকের কাছে দাবানলের সূত্রপাত হলেও বাতাস ও শুষ্ক আবহাওয়ার কারণে আগুন কয়েক ঘন্টার মধ্যে নয় হাজার চারশো একরেরও বেশি জমিতে ছড়িয়ে পড়েছে। বাতাসের তীব্রতায় পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। বাসিন্দার মধ্যে যারা বিভিন্ন আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন তাদের জন্য পর্যাপ্ত খাবার, পানি ও অন্যান্য জরুরি উপকরণ সরবরাহ করা হয়েছে। এছাড়া স্থানীয় হাসপাতালগুলোতেও আগুনের কারণে আহতদের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। কর্তৃপক্ষ নাগরিকদের আরও সতর্ক থাকতেও নিরাপদ স্থানে সরে যেতে আহ্বান জানিয়েছেন। এ পর্যন্ত আগুনের কারণে কতটুকু ক্ষতি হয়েছে সে বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। এর আগে দশ দিনের বেশি সময় ধরে দাবানলে ক্ষতিগ্রস্ত হয়েছে লস অ্যাঞ্জেলেস। দাবানলে প্রাণ গেছে অন্তত আঠাশ জনের, পুড়ে গেছে বারো হাজারের বেশি ঘরবাড়ি ও স্থাপনা। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে লস অ্যাঞ্জেলেসের বিস্তীর্ণ এলাকা। আশ্রয়কেন্দ্র থেকে বাড়িঘরে ফিরতে শুরু করেন বাসিন্দারা। এর মধ্যে নতুন করে ফের শুরু হলো দাবানল। যুক্তরাষ্ট্র জুড়ে শুরু হয়েছে ধরপাকড়, বিপদে আছে বাংলাদেশিরা। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার দ্বিতীয় দিনেই যুক্তরাষ্ট্র জুড়ে শুরু হয়েছে ধরপাকড়। ইতিমধ্যে নিউ ইয়র্কের ব্রুকলিনের ফুলটন এলাকা থেকে নথিবিহীন কয়েকজন বাংলাদেশিকে আটক করার খবর পাওয়া গেছে। সাদা পোশাকের ইমিগ্রেশন পুলিশ তাদের ধরে নিয়ে গেছে। অভিবাসন নীতি নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন এই সিদ্ধান্ত ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। নতুন এই ধরপাকড় অভিযানের উদ্দেশ্য হল অবৈধভাবে বসবাস করা অভিবাসীদের দেশের ভেতর থেকে বের করে দেয়া। অভিবাসন কর্মকর্তারা জানিয়েছেন, এই অভিযানটি চলতি সপ্তাহ থেকে শুরু হয়েছে এবং যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রান্তে তা চলবে। অনেকে মনে করছেন এই অভিযানটি যুক্তরাষ্ট্রের অভিবাসন ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত হতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, যদিও এই পক্ষগুলো আইনগতভাবে প্রয়োজনীয় হতে পারে, এটা যদি অনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হয় তবে এতে অনেক নির্দোষ মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশেষ করে যারা কাজ করতে আসেন কিংবা আশ্রয়ের জন্য আবেদন করেছেন তাদের জন্য এটা অত্যন্ত বিপজ্জনক হতে পারে। অভিবাসন অধিকার নিয়ে কাজ করা সংগঠনগুলো এই অভিযানের কঠোর সমালোচনা করেছে। তাদের দাবি, এই ধরনের পদক্ষেপ অভিবাসীদের মধ্যে ভয় ও অনিশ্চয়তা তৈরি করবে। তারা সরকারের কাছে অভিবাসন নীতি সংস্কারের দাবি জানিয়েছেন, যেন মানুষের মৌলিক অধিকার সুরক্ষিত থাকে।
এদিকে অভিবাসন সংক্রান্ত আরও কোনো সিদ্ধান্ত আসার আগে সাধারণ জনগণ ও অভিবাসী সম্প্রদায়ের মধ্যে উদ্বেগের সৃষ্টি হয়েছে। পরিস্থিতি যেভাবে এগোচ্ছে তাতে যুক্তরাষ্ট্রে অভিবাসন আইনের সংশোধন নিয়ে তুমুল বিতর্ক অব্যাহত থাকবে।
বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে ভারতীয় গণমাধ্যম সরব, কিন্তু কেন? বিগত সরকারের আমলে অনুপ্রবেশ থাকলেও তা নিয়ে এতটা সরব দেখা যায়নি তাদের। গণ অভ্যুত্থানের পরে ভারতের এই সরব চিত্র কিসের ইঙ্গিত দিচ্ছে? ভারত কি বাংলাদেশকে হেয় করার জন্য আঙুল তুলছে, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? ভারতের সংবাদপত্রের পাতায় বা টেলিভিশনের পর্দায় চোখ রাখলে সম্প্রতি নজরে আসছে নানা রাজ্যে বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়ার খবর। ত্রিপুরা হোক বা আসাম, দিল্লি হোক বা পশ্চিমবঙ্গ, অনেক রাজ্যই নানা এলাকা থেকে এই ধরনের খবর আসাটা অনেকটা নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। তবে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী ধরা পড়ার খবর আগে এত বেশি মাত্রায় সংবাদ মাধ্যমে চোখে পড়ত না। যদিও বাংলাদেশ ভারত সীমান্ত নিয়ে অনুপ্রবেশ নতুন কিছু নয়। ভারত বাংলাদেশ সীমান্ত অঞ্চলের মধ্যে বিএসএফ এর দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ার অঞ্চল বড় সীমান্ত এলাকা। এই সীমান্ত দিয়েই মোট অনুপ্রবেশের একটা বড় অংশ ঘটে থাকে। তবে সব মিলিয়ে বিএসএফ এর তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালের আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত অনুপ্রবেশকারী গ্রেফতারের ঘটনা সামান্য বাড়লেও তা আগের দুই বছরের ওই সময়কালের তুলনায় উল্লেখযোগ্য বৃদ্ধি নয়। বিএসএফ এর কর্মকর্তারা বিশ্লেষণ করে জানাচ্ছেন, দুই বছরের তুলনামূলক গ্রেফতারি সামান্য বৃদ্ধি দেখা গেলেও ফারাকটা বিরাট বড় নয় এবং এই সামান্য বৃদ্ধির কারণও আছে। দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্টের পর থেকে ভারত ভিসা দেওয়ার ক্ষেত্রে খুবই কড়াকড়ি করেছে। মেডিকেল ভিসা ছাড়াও অন্য ভিসা দেওয়াই হচ্ছে না। অথচ দুই দেশের বহু মানুষের অন্য দেশে আত্মীয় স্বজন আছেন, নানা কাজেই তারা যাতায়াত করেন বৈধ পথে, কিন্তু ভিসা না পাওয়ার কারণে জরুরি প্রয়োজনে তারা অবৈধভাবে আসার চেষ্টা করছে।
রাশিয়ার সহযোগিতায় ইরানে নির্মিত হতে যাচ্ছে একটি নতুন ও বৃহৎ পরমাণু বিদ্যুৎ কেন্দ্র। এই প্রকল্পটি ইরানের বিদ্যুৎ উৎপাদনে বিপ্লব আনবে এবং দেশটির শক্তির চাহিদা মেটাবে তুলনামূলক কয়েক গুণ বেশি। বিশ জানুয়ারি ইরানের পরমাণু শক্তি সংস্থা আইএইএ এবং রাশিয়ার রাষ্ট্রীয় পরমাণু শক্তি কর্পোরেশন রোসাটমের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ইরানে নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের বিষয়ে আলোচনা শুরুর খবর এমন সময় এলো যখন সতেরোই জানুয়ারি ক্রেমলিনে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দ্বিপক্ষীয় কৌশলগত চুক্তিতে সই করেছেন। এ চুক্তির ফলে দুদেশের নানা ক্ষেত্রে সহযোগিতা জোরদার হবে। এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্রটি নির্মিত হবে ইরানের দক্ষিণাঞ্চলে, যেখানে আগে থেকেই রাশিয়ার রোসাটম কোম্পানি ইতিমধ্যে ইরানের দক্ষিণাঞ্চলের বুশেহর এলাকায় পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে এবং এটি বর্তমানে কার্যক্রম চালাচ্ছে। নতুন প্রকল্পের মাধ্যমে ইরান রাশিয়ার সহযোগিতা আরও শক্তিশালী করবে এবং বিশ্বব্যাপী পরমাণু শক্তি ব্যবহার বৃদ্ধির সাথে তাল মিলিয়ে চলবে।
বিশেষজ্ঞরা বলছেন, এই উদ্যোগটি শুধুমাত্র শক্তির উৎপাদনে সহায়ক হবে না, বরং ইরান ও রাশিয়ার মধ্যে অর্থনৈতিক প্রযুক্তিগত সম্পর্ক আরও দৃঢ় করবে। যদিও আন্তর্জাতিক সম্প্রদায়ের কিছু সদস্যদের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে, তবে ইরান সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা সব ধরনের আন্তর্জাতিক বিধি মেনে চলবে, নিরাপত্তা ও পরিবেশগত মানদণ্ড অনুসরণ করবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশটির বেসরকারি খাতকে শক্তিশালী করার উপর গুরুত্ব দিয়েছেন। একুশ জানুয়ারি রাজধানী তেহরানে অগ্রগতির পথিকৃৎ বেসরকারি খাতের সক্ষমতা ও সাফল্য প্রদর্শনের একটি জাতীয় অনুষ্ঠানে তিনি একথা বলেন। এই প্রদর্শনীতে তথ্য প্রযুক্তি, উপগ্রহ উৎপাদন সরঞ্জাম, কৃত্রিম বুদ্ধিমত্তা ও বিমানের যন্ত্রাংশ, বিমান মেরামত সরঞ্জাম উৎপাদনের ক্ষেত্রে নানা সাফল্য দেখানো হয়েছে। বেসরকারি খাতের অংশগ্রহণে খনি ও ভূতত্ত্ব খাত, তেল, গ্যাস, ইস্পাত ও অ্যালুমিনিয়াম, গৃহস্থালী যন্ত্রপাতি, সামুদ্রিক কার্পেট, টেক্সটাইল, পেট্রোকেমিক্যাল শিল্প, পানি ও বিদ্যুৎ খাত, চিকিৎসা ও হাসপাতাল সংক্রান্ত সরঞ্জাম এবং ওষুধ উৎপাদনের ক্ষেত্রে ব্যাপক সাফল্যের চিত্র তুলে ধরা হয়েছে। একই সঙ্গে রইয়ান গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবনের অগ্রগতি, হস্তশিল্প, পর্যটন, কৃষি ও পশুপালন উৎপাদনে অগ্রগতির সার্বিক চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। প্রদর্শনীর বিভিন্ন স্টল ঘুরে দেখেছেন আয়াতুল্লাহ আলী খামেনি। এ সময় তাকে কাছে পেয়ে বিভিন্ন বেসরকারি কোম্পানি তাদের নানা সমস্যা ও সম্ভাবনা সম্পর্কে ব্যাখ্যা দিয়েছেন। পাশাপাশি তারা কোন কোন ক্ষেত্রে বাধার সম্মুখীন হচ্ছেন সেটাও তুলে ধরেন। প্রদর্শনীতে উপস্থিত মন্ত্রীদের উদ্দেশ্যে ইরানের সর্বোচ্চ নেতা জোর দিয়ে বলেন, বেসরকারি খাতের সমস্যাগুলো সমাধানে সরকারি কর্মকর্তাদের পক্ষ থেকে অবশ্যই সক্রিয় পদক্ষেপ নিতে হবে। এ ধরনের পদক্ষেপ ইরানের অর্থনৈতিক পরিস্থিতি উন্নত করবে এবং দেশটিকে আন্তর্জাতিক সংকট থেকে বের করে আনার লক্ষ্যে গুরুত্বপূর্ণ হতে পারে বলেও উল্লেখ করেন তিনি।
গাজা ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন ট্রাম্প। একদিকে যুদ্ধবিরতি কার্যকর করে জিম্মিদের মুক্তি দেওয়া হচ্ছে, অন্যদিকে অধিকৃত পশ্চিম তীরে নিরীহ ফিলিস্তিনিদের উপর আক্রমণ চালাচ্ছে ইসরায়েলি বসতি স্থাপনকারী ও সামরিক বাহিনী। তাই তো গাজার যুদ্ধবিরতির কার্যকারিতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন নবনিযুক্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, উপত্যকাটি একটি বিশাল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেটি পুনরুদ্ধারে ভিন্নভাবে ভাবার কথা উল্লেখ করে তিনি তিনটি ধাপের বাস্তবায়ন নিয়েও সংশয় প্রকাশ করেছেন। যে তিনটি ধাপ জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসে উল্লেখ করেছিলেন সেগুলো হল যুদ্ধবিরতি বাস্তবায়ন, স্থায়ীভাবে শত্রুতা বন্ধ, জবাবদিহিতা নিশ্চিত করা এবং গাজার পুনরুদ্ধার ও পুনর্গঠনে নিরাপত্তা পরিষদ সহ সকল সদস্য রাষ্ট্রকে এগিয়ে আসার আহ্বান। এই পরিস্থিতি মোকাবেলায় সব ধরনের প্রচেষ্টাকে সমর্থন করবে জাতিসংঘ। আন্তর্জাতিক গণমাধ্যমকেও গাজায় প্রবেশের অনুমতি দিতে হবে, যাতে তারা গুরুত্বপূর্ণ ঘটনাগুলো সবার সামনে তুলে ধরতে পারে।
ট্রাম্প বলেন, হামাস ইসরায়েলের যুদ্ধবিরতি নিয়ে তিনি আত্মবিশ্বাসী নন। এটা যুক্তরাষ্ট্রের যুদ্ধ নয়, এটা তাদের যুদ্ধ। কারণ যুদ্ধবিরতির মধ্যেই অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর হামলায় আহত হয়েছে অন্তত বারো জন ফিলিস্তিনি। পুড়িয়ে দেওয়া হয় দুটি গ্রামের ফিলিস্তিনিদের ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। একদিকে জাতিসংঘ আশা প্রকাশ করছে সুষ্ঠুভাবে যুদ্ধবিরতি চুক্তি সম্পূর্ণ হবে, অন্যদিকে গাজার ধ্বংসস্তূপ থেকে উদ্ধার হচ্ছে শত শত মরদেহ। তাহলে কি ট্রাম্পের সংশয় যুক্তিসঙ্গত?
ইতিহাসের সবচেয়ে প্রলয়ঙ্কারী ভূমিকম্পে পলকে ধসে গিয়েছিল আস্ত একটি শহর। ইতিহাসের সবচেয়ে বড় ভূমিকম্প ঘটেছিল আজ থেকে চারশো সত্তর বছর আগে। সময়টা ছিল পনেরোশো ছাপ্পান্ন সালের তেইশ জানুয়ারি। চীনের শানসি প্রদেশ, শীতের ভোর, মানুষ ঘুমে আচ্ছন্ন। ঠিক তখনই নেমে আসে এই দুর্যোগ আর কেড়ে নেয় প্রায় আট লক্ষ তিরিশ হাজার মানুষের প্রাণ। সে সময় আধুনিক রিক্টার স্কেল না থাকায় কম্পনের সঠিক মাত্রা মাপা না গেলেও পরবর্তীতে গবেষকরা জানিয়েছিলেন কম্পনের মাত্রা ছিল আট থেকে আট দশমিক তিন। বর্তমানে শানসি, হেনান ও গানসু প্রদেশের ওয়ে নদী উপত্যকা ভূমিকম্পের উৎপত্তিস্থল বলে জানা যায়। সেদিন ভয়াবহ শব্দে ফেটে যায় মাটি আর ফাটল থেকে উঠে আসতে থাকে পানি। এই পানির তোড়ে বাড়িঘর মিশে যায় মাটিতে, সমতল ভূমি ভাঁজ হয়ে সৃষ্টি হয় ছোট পাহাড়ের। ইয়েলো আর ওয়ে নদী প্লাবিত হয়ে ভাসিয়ে দেয় দুকুল, সৃষ্টি হয় বন্যা, নিশ্চিহ্ন হয়ে যায় ফসলের জমি, দেখা দেয় দুর্ভিক্ষ, রোগবালাই ছড়িয়ে পড়া সহ বাড়তে থাকে সামাজিক বিশৃঙ্খলা। সে সময় বিশ্বের জনসংখ্যা ছিল আজকের জনসংখ্যার মাত্র পাঁচ শতাংশের সমান, যা ছিল প্রায় চল্লিশ কোটির আশেপাশে। চীনা সংবাদপত্রের প্রতিবেদন অনুযায়ী সেদিন কেবল ঘুমের মধ্যেই মৃত্যু হয়েছিল প্রায় এক লক্ষ মানুষের। পরে নানাভাবে বাড়ি চাপা পড়ে ও অন্যান্য কারণে মৃত্যুর মিছিল গিয়ে দাঁড়ায় সাত লক্ষ তিরিশ হাজারে। ভূমিকম্প থেমে গেলেও থামেনি এর ভয়াবহতা ও বিপর্যয়ের ফল। ফলে পরবর্তীতে মৃত্যুর সংখ্যা আরও বৃদ্ধি পায়। ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতির একটি বড় কারণ ছিল সে সময় অনেকেই পাথুরে প্রাকৃতিক গুহাকে ঘরবাড়ি হিসেবে ব্যবহার করতেন। বাড়িগুলো বানানো হতো ভঙ্গুর মশলা দিয়ে। বিপদ ঘনিয়ে আসে এ কারণেই। ভূমিকম্পের ফলে পাথরের চাই খসে পড়ে তাসের ঘরের মতো, আর এই পাথর চাপা পড়ে ঘুমন্ত অবস্থায় মৃত্যু হয় বহু মানুষের। এই ভূমিকম্পে শানসি শহরের পুরো পরিকাঠামোই ভেঙে পড়ে। পাহাড় কেঁপে ধুলোয় পরিণত হয় গোটা শহর। ভূমিধসে পুরো জনবসতি নিশ্চিহ্ন হয়ে যায়। এই ভূমিকম্পের ব্যাপ্তি এতই বিশাল ছিল যে তার ফল হয় সুদূরপ্রসারী। আফটার শক চলে পরদিন সকাল পর্যন্ত, ফলে ব্যাপক ভূমিধসের সৃষ্টি হয়। এই ঘটনার ভয়াবহতাই চীনের বাসিন্দাদের শিক্ষা দিয়েছিল কিভাবে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার জন্য প্রস্তুতি নিতে হয়। এরপর থেকে বাসিন্দারা গুহাবাস ছেড়ে হালকা বাঁশ ও কাঠের বাড়ি তৈরি করতে শেখেন। পনেরোশো ছাপ্পান্ন সালের এই ভূমিকম্প মানবজাতির ইতিহাসে একটি অপূরণীয় ক্ষত। এই বিপর্যয়ে এত বিশাল সংখ্যক মানুষের মৃত্যু হয় যা আজকের হিসাবে কল্পনা করাও কঠিন। আজকের জনসংখ্যার আকারের সঙ্গে তুলনা করলে শানসি ভূমিকম্পের বিপর্যয়ের পরিমাণ অকল্পনীয়।